আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কাস্টার্ড কাপকেকের একটা রেসিপি। এটা অনেক মজার হয়, ভ্যানিলা কাপকেকের থেকে আমার কাছে এটা বেশি মজার লাগে। আবার কালারটাও অনেক সুন্দর আসে, এক্সট্রা কোনো কালার ইউজ করতে হয় না, অনেক সফট। চলেন শেয়ার করি। প্রথমে আমি একটি পাত্রে দুইটি ডিম নিব, সেখানে হাফ কাপ চিনি জাস্ট একটু বিট করে নিব চিনিটা গলার জন্য। এটা আপনারা হ্যান্ড উইক্স দিয়েও বিট করতে পারেন। আমি এখানে বিটার ছিল, দ্রুত হবে এই জন্য এটাই ইউজ করছি। পুরোটা চিনি আমরা এখানে গলায় নিব। কনসিস্টেন্সি জাস্ট এরকম থাকবে, খুব বেশি ইয়ে করার খুব বেশি বিট করার দরকার নেই। এটা স্পঞ্জ কেকের মতো একদম ফোম লাগে না। এখানে নিব ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এখন শুকনো উপকরণগুলো জাস্ট ছেড়ে নিব। প্রথমে নিলাম হাফ কাপ ময়দা, এখানে ওয়ান ফোর্থ কাপ নিব কাস্টার্ড পাউডার, তারপর নিব এক টেবিল চামচ দুধ পাউডার, এখানে এক চা চামচ বেকিং পাউডার, তারপর এক চিমটি লবণ দিব, আর বেকিং সোডা দিব ওয়ান ফোর্থ চা চামচ। এই তো এখন শুকনো উপকরণগুলো জাস্ট একবারেই চেলে মিক্সড করে নেব। বারবার কয়েক ধাপে চেলে ইউজ করার কোনো দরকার নেই। কাপকেক পাউন্ড কেকে এসব লাগে না। জাস্ট সুন্দরভাবে সব কিছু মিক্সড করে নেব। আপনারা দেখতেই পাচ্তেছেন কালারটা কতটা সুন্দর আসছে। আর এখানে আমি কোনো ভ্যানিলা এসেন্স ইউজ ইউজ করলাম না, কারণ কাস্টার্ড পাউডারই একটা সুন্দর স্মেল থাকে। আপনারা চাইলে ইউজ করতে পারেন, আমি এখানে করিনি। কনসিস্টেন্সিটা দেখতে পারতেছেন, এরকমটাই হয়। একটু ভালো মতো মিক্সড করে আপনারা আপনাদের সুবিধা মতো মিক্সড করে নেবেন। এখন একটি আমার এখানে ছয় ছয়টা কাপকেকের একটা মোল্ড আসছে, সেটাতেই আমি হাফ হাফ করে ভরবো। কাপকেকের ফুল কখনো ভরতে হয় না, জাস্ট হাফ পরিমাণ দিয়ে প্রতিটাতে ফিল করে নেব।
এখন একটু ট্যাপ করে নিব। আপনারা কাঠির সাহায্যে ভিতরে বাবলস থাকলে সেগুলো।
বের করে দিতে পারেন।
এখন ওভেনে দিব একশো সত্তর ডিগ্রিতে দশ থেকে বারো মিনিটের জন্য। আমার এখানে দুইবারে দিতে হবে, কারণ একবারে পুরোটা আসেনি। আমার যদি বারোটা নয়টার বারোটার দুইটা মোল্ড এরিয়া থাকতো তাহলে এক ব্যাচে হয়ে যেত। এখন দেখাই আপনাদেরকে, দেখেন কাঠিটা একদম ক্লিন বেরোচ্ছে, তার মানে এটা পারফেক্টলি বেক হয়েছে। একটু গরম আছে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দরভাবে বেক হয়েছে। তো আমরা সবগুলো গরম অবস্থায় একটু জাস্ট ঢেকে রেখে তারপর গার্নিশ করতে পারি পাউডার সুগার দিয়ে। দেখেন আপনাদেরকে একটা কাপকেক আমি একটু কাছ থেকে একটু ভেঙে দেখাই কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন যে, আর কালারটাও কত সুন্দর আসছে, এক্সট্রা কোনো কালার ইউজ করতে হয়নি। আমার কাছে কেন জানি মনে হয় যে ভ্যানিলা কাপকেকের থেকে কাস্টার্ড কেকটা বেশি মজার। আপনারা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। এখন জাস্ট উপর থেকে একটু পাউডার সুগার স্প্রেড করে ডেকোরেশন করতে পারি। আচ্ছা, আপনাদের কাছে এই কাস্টার্ড কেকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।